কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কথাটাই উচ্চারণ করো, তোমাদের জবান দিয়ে যে কথাটাই বাহির করো না কেন, সেই কথাটা, সেই জবানের কথাটা লিপিবদ্ধ করার জন্য প্রত্যেকটা মানুষের পিছনে, প্রত্যেকটা ব্যক্তির পিছনে, প্রত্যেকটা ইনসানের পিছনে ফেরেশতা নিয়োজিত রয়েছে। যখন যে কথাটা সে উচ্চারণ করে, সাথে সাথে ফেরেশতারা ওই কথাটা লিপিবদ্ধ করে রাখে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি কথায় কথায় গালি দেন, কথায় কথায় খারাপ ভাষা ব্যবহার করেন, কথায় কথায় মানুষকে কষ্ট দেন, সব লিপিবদ্ধ করা হচ্ছে, সব লিপিবদ্ধ করা হচ্ছে। জবান দিয়ে মানুষকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, মানুষ যে কর্মই করুক না কেন, মানুষ যে কর্মই করুক না কেন, কিয়ামতের দিন মানুষ বলবে আমি এই কর্মটা করি নাই। আল্লাহ পাকের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে যে আমি আল্লাহ এটা আমি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব কিছু জানেন, জানেন না? সব কিছু তো লেখাও আছে। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে বৎস, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাহ, কোন বস্তু যদি, কোন জিনিস যদি সরিষার দানা পরিমাণ হয়, সেটা যত ছোটই হোক না কেন, সেটা যে কোনো কর্মই হোক না কেন, যে কোনো কথাই হোক না কেন, যে কোনো কথাই হোক না কেন, ছোট্ট একটা কথা, সেটা যদি থাকে আসমানের উপরে, আও ফিস সামাওয়াত, সেটা যদি আসমানের উপরে থাকে, আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ, সেটা যদি জমিনের কোথাও লুকায়িত থাকে, জমিনের কোথাও লুকায়িত থাকে, সেই বস্তুটা, সে কথাটা যদি সাগরের নিচে, কালো পাথরের নিচে চাপা পড়েও থাকে, আউফিল আরদি ইয়াতি বিহাল্লাহ, তাহলেও কিয়ামতের দিন রব্বুল আলামিন সেটা মানুষের সামনে উপস্থাপন করবে। মানুষ তারপরেও বলবে আমি এ কাজটা করিনি, আল্লাহ এ কাজটা আমি করি নাই, অস্বীকার করবে, অস্বীকার করবে। রব্বুল আলামিন তখন ওই তার অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দেবেন। সে কথাটাই ইয়া সূরাতুল ইয়াসিনের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন মানুষের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দিবে তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, তার জিহ্বা, তার হাত এবং তার পা, এগুলো সেদিন কথা বলে উঠবে, সেদিন কথা বলে উঠবে এগুলো। আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলো দিয়ে আমি আপনি খারাপ কথা বলেছি, খারাপ কর্ম করেছি, খারাপ কর্মের দিকে হেঁটে গিয়েছি, সেদিন কথা বলে উঠবে। বাঁচার কোনো উপায় নেই। আপনি বলবেন আল্লাহ আমি এগুলো করি নাই, দেখার পরেও বলবেন আমি করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি হাতের জবান খুলে দিবেন, পায়ের জবান খুলে দিবেন, এগুলো কথা বলবে, এগুলো আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। পালাবো কোথায়? কথা বলতে গেলে খেয়াল করে বলতে হবে সম্মানিত উপস্থিতি, যাই বলি না কেন খেয়াল করে বলতে হবে। তো যারা